বিহারের 75% ভোটার কমিশনের দেওয়া নথির কোনোটি জমা দেননি, তবুও তাদের নাম ভোটার তালিকায় রাখা হয়েছে, সুপ্রিম কোর্টে বললেন আইনজীবী প্রশান্ত ভূষণ। শুনানিতে তিনি বলেন, কয়েকজন বিএলও বা বুথ লেভেল অফিসার অনেকের নাম সুপারিশ করেছেন, তাদের সবার নাম রাখা হয়েছে তালিকায়। এরপরই বিচারপতি সূর্যকান্ত, উজ্জ্বল ভূঁইয়া আর কোটিশ্বর সিং নির্বাচন কমিশনকে নির্দেশ দেন, যাদের নাম বাদ পড়েছে তাদের তালিকা দিতে হবে। 9 আগস্টের মধ্যে তালিকা তুলে দিতে হবে আইনজীবী প্রশান্ত ভূষণের হাতে। যাদের নাম বাদ পড়েছে, কেন বাদ পড়ল তা জানাতে হবে নির্বাচন কমিশনকে। 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে বিহারের ভোটার তালিকা থেকে। কারা কেন বাদ পড়ল তা জানায়নি নির্বাচন কমিশন। বিচারপতি সূর্যকান্ত বলেন, কমিশনের নিয়ম অনুযায়ী বুথ স্তরের তালিকা ব্লক লেভেলে সব রাজনৈতিক দলকে দেওয়াই নিয়ম। এখন যে অবস্থা তৈরি হয়েছে তাতে কমিশনকে স্বচ্ছ থাকতে হবে। এই তালিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1 আগস্ট যে তালিকা প্রকাশ করা হয়েছিল তা খসড়া। চূড়ান্ত তালিকা প্রকাশের আগে কেন বাদ দেওয়া হলো জানাতে হবে কমিশনকে। বিচারপতি বলেন, প্রত্যেক ভোটারের স্বার্থ রক্ষা করা সুপ্রিম কোর্টের নৈতিক দায়িত্ব। Bureau report, Puber Kalom Digital.